I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way.
Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিওটা এডিট করতে এসে কিন্তু আমার ভীষণ খুশি লাগছে, কারণ আমার একই দিনে দুটো অনুষ্ঠান, আমার ফুলশয্যা আর হচ্ছে আমার বার্থডে। মানে এত সুন্দর একটা দিন আমার জীবনে প্রত্যেক বছর আসে, আর ভীষণ আনন্দের একটা দিন। কিন্তু সেরকমভাবে সেলিব্রেশন করা হয় না, কারণ আমরা দুজন তো দুদিকেই বেশিরভাগ থাকি। তো আগের বারও করেছিলাম, কিন্তু সেইগুলো আমি দিয়েছি, হয়তো তোমরা দেখেছো ভিডিওতে, যারা আমার ভিডিও দেখো, কারণ আমি প্রায় দেড় বছর ধরে ভিডিও বানাই, তো তো আগের বছরও আমি দিয়েছি। যদি যে আমার রেগুলার ভিউয়ার্স সে কিন্তু অবশ্যই জানবে যে আগের বছরও আমার এই ভিডিওটা ছিল, তবে তেমনভাবে ছিল না, ছিল। আমি এবার একটু স্পেশাল করেছি, কারণ আমার ফুলশয্যার সময় আর বিয়ের সময় অনেক অনেক রিচুয়াল বাকি ছিল, হয়নি। কারণ আমাদের মানে বাড়ি আর আমার শ্বশুর বাড়ি অনেকটাই ডিস্টেন্স ছিল, যার জন্য মানে সময়ের অভাবে অনেক কিছুই হয়নি। তো ভাবলাম, জানি না আবার কবে আমরা এই বছরই মানে আমরা এক জায়গায় আছি, সামনের বছর আর এক জায়গায় থাকতে পারবো না। তো জানি না সেই সমস্ত কিছুগুলো হবে কি আর হবে না, কবে হবে সেটাও জানি না। তাই জন্য ভাবলাম যেই বছরটা সামনে আছে সেই বছরটা এনজয় করে নিই। আর আমি কিন্তু আমার বার্থডেটা একদম সিম্পল আশীর্বাদ দিয়ে করব, দেখতেই পাবে, ওয়েট করো একটু। আর দেখো মা হচ্ছে এই যে করছে পিঠে আমার জন্য। তো সববার যতদিন ছোট থেকে বড় হয়েছি মার হাতের পায়েস দিয়েই কিন্তু আমার বার্থডে হয়েছে। তো এবার বললাম যে মা, আমি এই পিঠেটা খেতেও ভীষণ ভালোবাসি, যেটাকে চুষি পিঠে বলে, কেউ ছড়া পিঠে বলে, অনেকে অনেক রকম নামে জানে আর কি। তো আমরা চুষি পিঠেই বলি বেশিরভাগটা। আর এই যে দেখো, তারপরে মা ওই গুঁড়োটা মেখে নিয়েছে আর মেখে নিয়ে বানাচ্ছে। এটা কিন্তু ভীষণ টেস্টি, আর আমার কাছে ভীষণ টেস্টি লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো ভাবলাম সববার তো পায়েস দিয়ে হয়, এবার নয় এই পায়েসটা দিয়ে হোক। আমার কাছে তো ভীষণ খেতে ভালো লাগে। আর যদি গুড় হয়, আমি কিন্তু মানে যে কোনো পিঠেতে যদি গুড় থাকে তবেই কিন্তু আমি পিঠে খাই বা ভালোবাসি। তাছাড়া গুড় ছাড়া ওই চিনি দিয়ে পিঠে বানালে আমি খাই না, আমার ভালো লাগে না, একদমই ভালো লাগে না, আমি খেতেই পারি না, যেন মানে কেমন লাগে।
তো গুড় হলেই কিন্তু আমার একটু পিঠের টেস্টিটা লাগে। তো মা কষ্ট করে কিন্তু করছে। আমি চালের গুঁড়োটা কুটে দিয়েছি, মা গুঁড়োটা কুটতে পারে না, একটু ভয় পায় মিক্সিতে কেমন হবে না হবে, তাই জন্য মা বললো গুঁড়োটা কুটে দে, আমি সমস্ত কিছু করে নিচ্ছি। তো মা এইদিকে পিঠে বানাচ্ছে, আর ওইদিকে আমি আর মামাম কিন্তু ডেকোরেশন করছিলাম ফুল দিয়ে। আর এই যে আমি প্রথমে ছিঁড়ে নিচ্ছিলাম, মামাম কিন্তু পড়তে বসেছিল। তো যেই আমাকে দেখেছে এরকম আমি করছি, তো আমাকে বলছে মামাম আমি একটু করবো, আমি বললাম ঠিক আছে আয় কর। তারপর কিন্তু দু মা বেটি মিলে ডেকোরেশনটা করেছি। এই যে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে আলাদা করেছি, তারপরে খোসাগুলো আলাদা করেছি, আর গোলাপের পাপড়িগুলো আলাদা করে নিয়েছি। আর ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, বাপরে বাপ কি আর বলবো, এত ঠান্ডা এখানে এখনো পর্যন্ত মানে রোদ ওঠে না। তারপরে আমি ফুলগুলো ছিঁড়ে সাজাতে লাগলাম। তারপরে আবার মাম্মাম এসে ফুলগুলো ছিঁড়তে বসলো। এই যে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কতটা ঠান্ডা লেগেছে, ভীষণ ঠান্ডা লেগেছে, ভীষণ ঠান্ডা লেগেছে, ভীষণ শরীর খারাপ আমার। তবুও করেছি, কারণ স্পেশাল দিন তো আর আসবে না সেই এক বছর পরে, তখন আবার আমরা দুজনে এক জায়গায় থাকবো কিনা সেটাও একটা ভাবার বিষয়। কারণ জানোই তো যে তোমাদের দাদাভাই বাইরে কাজ করে, আর আমি বেশিরভাগটা তো ঘরেই থেকেছি, মানে প্রায় পাঁচ বছর ঘরে থেকেছি, আর টোটাল মিলিয়ে মনে হয় তিন বছর ওর কাছে থেকেছি, মানে আট বছরের জীবনে। তো ওই তিন বছরই আমাদের জীবনে একটু আনন্দ ফুর্তি হয়েছে, আর বাদবাকি পাঁচ বছরটা গেছে মানে জলে ডুবে, এরকম একটা বিষয়। ওই যে আর কি ওই ছ মাস পরে যাবে, গিয়ে এক মাস থাকলো আবার চলে আসলো, মানে সেই যে মানে কষ্টের দিনগুলো না, সেইগুলো আর কি বলবো, মানে সেই সম কোনো অনুষ্ঠান, কোনো আমার বার্থডে বলো বা এই বিবাহ বার্ষিকী বলো, কিছুই ছিল না। সেই পাঁচ বছর আমাদের জীবনে কিছুই ছিল না। শুধু আমার জীবন নয়, প্রত্যেকটা যারা এরকম বাইরে কাজ করে সবার জীবনেই কিন্তু এরকম, মানে সেই দিনগুলোতে আর কোনো আনন্দ নেই, কিছু নেই, মানে নিরলস জীবন আর কি। মানে অন্যদের দেখি না তখন ভীষণ খারাপ লাগে যে ইস যদি থাকতো তাহলে আমরাও করতে পারতাম। তো যখন এক জায়গায় আছি তো ভাবলাম একটু স্পেশাল করি, যতই শরীর অসুস্থ থাকুক আর যাই থাকুক। আর আমার বার্থডেও ছিল, সেটাও আমি ডেকোরেশন করে নিলাম। আর বললাম তো তোমাদের দাদাভাইয়ের আজকে একটু আসতে লেট হবে, তো তাই জন্য আস্তে আস্তে করে আমি সমস্ত কাজগুলো সেরে নিলাম। ওইদিকে কিন্তু মা পিঠে বানাচ্ছে, আর এদিকে আমি আর মামাম এইগুলো করছি। আর মামাম আমি এগুলো করছি, মামাম কি আর বসে থাকে পড়তে, ওর অনেক পড়া জমে আছে, কিন্তু ও চলে এসেছে আমার কাছে। তো যাই হোক, হ্যাঁ আমি আর মামাম মিলে এইগুলো করছি। আর মামামকে মাঝে মধ্যে মধ্যে বললাম একটু ক্যামেরা করতে, সো একটু করলো। আর পরের ক্যামেরাগুলো কিন্তু সব দিদিভাই করেছে, দিদিভাই চলে এসেছিলো, দিদিভাই করেছে। আর এই যে দেখো মা হচ্ছে এইগুলো, এই ক্যামেরাগুলো কিন্তু দিদিভাই করেছে, আগেরগুলো মামাম করেছিল সন্ধে পর্যন্ত। তারপরে কিন্তু দিদিভাই চলে এসেছে, দিদিভাই করেছে সমস্ত ক্যামেরা করেছে, ডেকোরেশনগুলো করেছে। এই যে দেখো মা এইটাকে আগে পিঠেটাকে বানানো হয়ে গেছে কিন্তু কমপ্লিট। এই যে দেখো এরকম হয়েছে পিঠে, যারা খাও তারা তো জানো, আর যারা খাও না, খাওনি কোনোদিনও তারা দেখে নাও যে এইরকম হয়েছে, বানিয়েছে। আর বানানোর পরে কিন্তু ওটা ঘি দিয়ে ভালো করে ভাজছে। আর এই দেখো ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো বিছানাটাও সাজিয়ে নিয়েছি সুন্দর করে। এই যে কমপ্লিট একদম বিছানা গোছানো, সাজানো, সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি। আর তারপরে আমি কিন্তু সাজতে বসে গেছি। আমিও একটু রেডি হব, কারণ দুটো দিন মানে দুটো শুভ দিন, মানে আমার জীবনের সবথেকে ভালো দিন যেটা, একটা হচ্ছে তোমাদের দাদাভাইকে আপন করে পাওয়া, আর আরেকটা হচ্ছে আমার জন্মদিন। তো দুটোই আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল ডে ছিল, তাই জন্যে আমি একটু মেকআপও করে নিলাম। এই যে দেখো মেকআপ করতে বসেছি। অনেকে আবার বলবে কালো মুখ সাদা করেছি। এখনকার যুগ ভাই কালো মুখ সাদা করার। অনেককে দেখেছি আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে যে কালো মুখ সাদা করেছি। হ্যাঁ করেছি, তাতে কি হয়েছে? এখন যে যুগ সে যুগেই চলতে হবে। আবার অনেকেই বলবে বুড়ো বয়সে ভীমরতি, অনেকেই বলবে বুড়ো বয়সে এরকম করছে। আরে সেই ভালোবাসা, ভালোবাসাইটা কি যেই ভালোবাসাটা বুড়ো বয়সে কমে যায়। সেরকম ভালো আমি নাইবা বাসলাম, সেরকম ভালো আমি নাইবা থাকলাম, যে বিয়ের দু বছরে খুব ভালোবাসলাম, তারপরে কেউ কারো মুখ দেখলাম না, সব ভুলে গেলাম। সেরকম ভালোবাসার আমি চাই না। আমি চাই আমার বর যেরকম বাইশেও ছিল সেরকম যেন বাষট্টিতেও থাকে। তো আমাদের ভালোবাসা যেন এইরকমই থাকে। তো তারপরে দেখো এই যে আমার মা ক্ষীরটা পুরো কমপ্লিট করে ফেলছে, এই যে দেখো রান্না করে নিয়েছে। আর এটা কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে রান্না করতে হয়, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এটা তো চালের গুঁড়ো দিয়ে মানে মেখে বানানো, আর তাই জন্য এটা কিন্তু এরকম নাড়াচাড়া নাড়াচাড়া ঘন ঘন নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। আর জানোই তো খেজুরের গুড় দিলে এখনকার দিনে আর কি দুধ কেটে যায়, তো নামানোর পরে কিন্তু গুড়টা দিতে হবে। গুড়টা হালকা করে গরম করে নিয়েছে কিন্তু মা, আর তারপরে কিন্তু নামিয়ে নিয়েছে। আর নামিয়ে নেওয়ার পরেই কিন্তু এই যে দেখো গুড়টা দিচ্ছে। এইভাবে যদি না দেওয়া যায় তাহলে কিন্তু দুধটা কেটে যায়। তো যারা যারা জানো না যে গুড় দিলেই দুধ কেটে যায়, কিভাবে দুধ কাটবে না গুড় দিলে, তো আমি কিন্তু টিপসটা তোমাদের বলে দিলাম। অনেক সময় আছে আরও পাতলা করেও গুড়টা কিন্তু দিতে পারো, আর একটু জল মিশিয়ে তারপরে কিন্তু ভালো করে গরম করে কিন্তু গুড়টা দেওয়া যায়। পায়েসের ক্ষেত্রেও কিন্তু এরমভাবে দিলেই বেশি ভালো হয়, তাহলে কিন্তু কাটার একদম ভয় থাকে না। আর এখনকার গুড়ে তো অনেক রকম ভেজাল মেশানো থাকে, সবাই জানো, পিওর গুড় মানে খাঁটি গুড় তো কেউ দেয় না। তো তাই জন্যই বলছি যারা যারা পায়েস বা এরকম ক্ষীর কোনো কিছু রান্না করো তারা কিন্তু এরমভাবে দেবে, ঠিক আছে? তাহলে কিন্তু আর টেনশন থাকবে না। আর এই যে দেখো তারপরে দিদিভাই বলল আমাকে একটা বেগুন দাও, বেগুন পোড়া করব আমি বাড়ি গিয়ে। তো এখন দিদিভাই একটু ডেকোরেশন করে দিয়ে গেছে, একটু সাজিয়ে কুজিয়ে দিয়ে গেছে। আর দিয়ে যাওয়ার পরে কিন্তু বাড়ি এই যে চলে যাচ্ছে বেগুন নিয়ে, বেগুন পোড়া খাবে বলে। এই যে দেখো আমাদেরও সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো দিদিভাই আবার আসবে, তো তাই জন্যই কিন্তু বাড়ি চলে যাচ্ছে। এই যে দেখো, আর আমি পুরো রেডি। এই যে রেডির পরে দেখো আমি তোমাদের সামনে চলে এসেছি। কেমন লাগছে আমাকে বলো তো? একদম সিম্পল সেজেছি, একটু মাথায় ফুল নিয়েছি, রেড আর হোয়াইট শাড়ি পরেছি, তো রেড আর হোয়াইট ফুল মাথায় নিয়েছি, আর একটু কপালে ফেব্রিক দিয়ে আর্ট করেছি। আর এই যে আমি বসে পড়েছি। আর দিদিভাই বাড়ি গেছিল, দিদিভাইকে আবার ফোন করাতে দিদিভাই এসছে। আর এই যে দেখো এসেছে আর আমাকে আশীর্বাদও করবে, ভীষণ ভালো লাগছে। কেউ এখানে বড় এসে আশীর্বাদ করলে ভীষণ ভালো লাগে, তাই না? তো তাই জন্যই দিদিভাইকে ডাকলাম। আর মা আছে, মায়ের আশীর্বাদ তো শ্রেষ্ঠ আশীর্বাদ, মার থেকে বড় কেউ হতে পারে না। কারণ এই দিনে মাই আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে। আর এই দিনে মা আমার কাছে আছে, আমার ভীষণ আনন্দ লেগেছে, খুশি লেগেছে। আর দীর্ঘ আঠেরো বছর উনিশ বছর প্রায় মায়ের কাছে থেকেছি। মা আমাকে লালন করেছে, পালন করেছে, বড় করেছে, জন্মদিনে পায়েস করে খাইয়েছে। জানোই তো মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, কোনোদিনও শোধ হয় না। আর বিশেষ করে মেয়েরা, মানে মায়ের কাছে যতদিন থাকবো কোনো কাজ নেই, কর্ম নেই, শুয়ে শুয়ে খেয়েছি। আমরা জীবনেও মাকে সেবা করার সুযোগই পাই না, না সত্যি কথা, আমরা জীবনে মেয়েরা মাকে কিন্তু সুযোগই পাই না সেবা করার। এই বিয়ের পরে যে মা এসে এক মাস দু মাস শ্বশুর বাড়িতে থাকবে, তাও অনেক লোকের অনেক কথা। তো মাকে সেবা করার কোনো সুযোগ নেই মেয়েদের কাছে। আর এই যে দেখো মা আমাকে আশীর্বাদ করে কি দিয়েছে, এই যে দেখো। <laughs> আমি খুব হাসছিলাম, মা তুমি কেন দিলে, এটা হাসছিলাম। তো সবাই হাসছিল, এখানে দিদি ছিল, তোমাদের দাদাভাই ছিল, তো সবাই হাসছিল। এবার মার আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে, এবার দিদি আসবে। এই যে দিদিও আশীর্বাদ করছে দেখো। আর আমি দিদির সাথেও কথা বলছি, আর তোমাদের দাদাভাইয়ের সাথেও একটু কথা বলছিলাম। তো দুজনের সাথেই কথা বলছি আর আশীর্বাদ হচ্ছে। দিদি এই যে পায়েস খাইয়ে দিয়েছে। মার পায়েসটা আমি এত ভালো খেয়েছি, অনেক দিন পর খেয়েছি কিন্তু। আর এই যে আমার হাতের রসগোল্লা, তো আমার বার্থডে সিম্পল বার্থডে, আশীর্বাদের সাথে আমার বার্থডেটা কমপ্লিট হয়েছে। না কোনো কেক, না কোনো কিছু। তো সিম্পল লোকের জন্য সিম্পল বার্থডে। আমি যেটা, আমি কিন্তু সেটাই দেখানোর চেষ্টা করি। অনেকে আবার এটাকেও বলবে ওভার অ্যাক্টিং। না না, ওভার অ্যাক্টিং নয়, আমি যেরকম সেরকমই আমি দেখানোর চেষ্টা করি সবাইকে, ঠিক আছে? কারণ আমি ছোটোবেলা থেকে যেমনভাবে মানুষ হয়েছি আমি কিন্তু তেমনভাবেই চলি। যদি কেউ ওভার অ্যাক্টিং ভাবে তো আমার করার কিচ্ছু নেই, কারণ আমি ছোটোবেলা থেকে এমনভাবেই মানুষ হয়েছি। তারপরে আমার পাপাকে নিয়ে এসেছে ক্ষীর খাওয়ানোর জন্য আর আমাকে ফুল দেওয়ার জন্য দিদিভাই, এই যে দেখো। তো আমার পাপা তো চলে এসেছে, কিন্তু মামামকে অনেকবার বলা হয়েছে, সে আসেনি। সে শুধু দুষ্টুমি করবে আর পেছনে পেছনে ঘুরবে, কিন্তু এই যখন তাকে ডাকা হবে তখন কিন্তু আর আসবে না। তো আসেনি। তো পাপা আমাকে ফুল দিয়েছে, পাপা আমাকে পায়েস খাইয়েছে, পাপা আমাকে মিষ্টি খাইয়েছে। এই যে আমার সোনা পাপা আর সোনা মাম্মাম, দুষ্টু মাম্মাম পেছনে বসেছিল, আসেনি। অনেকবার ডাকা হয়েছে তাকে, আসেনি। সে তো কথাই শোনে না, এখন বড় হয়ে গেছে না। আর সোনা পাপা এখন ছোট আছে, তো কথা শোনার মতো আছে, তাই জন্য এই যে করছে। আর আর সোনা পাপা না একটু ভয় পাচ্ছিল, এটা আবার কি হচ্ছে, মানে এমনি সময় ফুল টুল এইগুলো সমস্ত কিছু ধরে ছেনাছেনি করে, কিন্তু এই সময়টাই কিন্তু আর ধরছিল না। এই যে দেখো কিছু ওর হাতে দিলেই কিন্তু ধরছে না। আর এমনিতে যদি তুমি এমনি ওর সামনে রাখো না অন্য সময়, তাহলে কিন্তু এইগুলো খপ খপ করে ধরবে, ছিঁড়বে, মোচড়াবে, ভাঙবে, কিন্তু এই সময়টা আর কিন্তু ধরছিল না। তারপরে তোমাদের দাদা ভাইয়ের পালা চলে এসেছে আমাকে আশীর্বাদ করতে। এই যে দেখো, আর আমি কি আর বলবো, আর হাসছে দাঁত বার করে।
মাকে বলছে, মা আমাকে পাঁচশো টাকা ধার দাও, আমি একটু দেই ওকে। আর ও মাও ভীষণ হাসছিল, দিদিও হাসছিল। আর দিদি কিন্তু ক্যামেরা করছে সমস্তটা, আর মামাম পাশে দাঁড়িয়ে আছে, ওই যে দেখতেই পেলে তোমরা। আর এবারে এই আমার সুস্বাদু পায়েসটা মুখে তুলে দিয়েছে তোমাদের দাদাভাই, আমাকে ধন্য করেছে আমার জন্মদিনে রাত দশটার সময় ঘরে ফিরে আমি ধন্য হয়ে গেছি। মানে কি আর বলবো, মানে আমাকে সকালে উঠে যে উইশ করেছে তাতেই আমি অনেক ধন্য হয়ে গেছি। কারণ এমন এমন সময় আছে যে আমার বার্থডে মনেও থাকে না, তো মনে করে যে আমাকে উইশ করেছে তাতেই আমি ধন্য, আর বলার কিছু নেই। তারপরে আবার টাকা দিয়েছে, তাতে আমি আরো ধন্য হয়ে গেছি, ভীষণ হাসছিলাম। আর তোমাদের দাদাভাই এত হাসছিল টাকা দিয়ে, কারণ ফার্স্ট টাইম আমার বার্থডেতে ও কিছু বানায়নি, শুধু টাকাটাই দিয়েছিল আমাকে। আর এই যে দেখো, তারপরে বাবার শরীরটা ভীষণ খারাপ ছিল, শুয়েছিল, খাচ্ছিল, তো আমি ডেকেছিলাম, যাইনি। তারপরে এসে একটু প্রণাম করে গেলাম। আর তারপরে হচ্ছে মানে এই যে আমাদের মানে ফুলশয্যার জন্য একটু ডেকোরেশন ছিল, সেইটা দিদি চার চাঁদ লাগিয়ে দিচ্ছে হচ্ছে মোমবাতি জ্বালিয়ে। এই যে মোমবাতি জ্বালাচ্ছে, ভীষণ কিন্তু সুন্দর দেখতে হয়েছিল। ডেকোরেশনটাও ভীষণ সুন্দর হয়েছে। ডেকোরেশনটা কিন্তু আমি করেছি, আর এই মাম্মাম কিন্তু হেল্প করেছে। আর এই যে দেখো, হেভি সুন্দর লাগছে না? আমার কাছে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ ভালো লেগেছিল। আর ক্যামেরাতে তো মানে আমার মোবাইলটা তো অত দামি মোবাইল নয়, সিম্পল একটা মোবাইল, তো তাই জন্য হয়তো একটু অন্যরকম আসে সময় সময়, কিন্তু এত সুন্দর হয়েছিল, মানে স্বচক্ষে দেখলে বুঝতে পারবে যে ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল ডেকোরেশনটা। আর এই যে দেখো দিদি মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছে, আর মাঝখানে মাঝখানে মোমবাতিগুলো পড়ে গেছিলো, কারণ এই দিক দিয়ে না মাম্মাম লাফালাফি করছিল, একবার ওই পাশে যাচ্ছিল, একবার এই পাশে আসছিল, এরকম করে করে অনেকগুলো মোমবাতি তুলে ফেলেছে। আমার মাও এদিকে এদিকে যাচ্ছিল, সেও তুলে ফেলেছে। তো এই করে করেই মানে একবার লাগাচ্ছি একবার খুলছে, একবার লাগাচ্ছি একবার খুলছে, এই করে করেই কিন্তু অনেকটা টাইম আমার ওয়েস্ট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখানে পাপা সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর দিদি সমস্ত কিছু ডেকোরেশন কিন্তু কমপ্লিট করে দিয়েছে। এই যে একদম পুরোটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। আর আরেকটা মোমবাতি ওইখানটাতে জ্বালালে বেটার হতো, কারণ ওইখানে আবার পর্দা ছিল তো, তো ওইখানে দিলে হয়তো কিছু হতে পারতো। তবুও আমার কিছু হয়ে যেত, আজকে একটা অঘটন ঘটতেই ঘটতো এরকম মনে হচ্ছিল। তো গোপাল সোনা ছিল বলে আমি বেঁচে গেছি, কারণ আমার শাড়িতে প্রায় প্রায় আগুনটা লেগেই যেত, আমি বুঝতে পারিনি ওইখানে একটা মোমবাতি ছিল। আমি পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, মোমবাতিটাকে আমি দেখতে পাইনি, আর একটুর জন্যই বেঁচে গেছি। তো যাই হোক, তারপরে দেখো ডেকোরেশনটা কি সুন্দর লাগছে না? আমি ক্যামেরা করছিলাম এবারে, আর মাম্মা মেজে পেছন পেছন ঘুরছিল দেখো। তারপরে আমার জীবনের সবচেয়ে সেরা মুহূর্তের পালা, এই দেখো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন, হলো ধন্য জীবন। হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথে।
তো দেখতেই পেলে তোমরা কিছু মধুর মুহূর্ত ছিল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো এইগুলো না রিচুয়াল আমাদের, মানে আমাদের নয়, আমার শ্বশুরবাড়িতে আছে ফুলশয্যার দিনে, বাট আমার এই রিচুয়ালগুলো একটাও হয়নি, আমার অনেক অনেক রিচুয়াল হয়নি, তাই জন্যই আমি কিছু রিচুয়াল কমপ্লিট করে নিলাম। তো তোমাদের দাদাভাইয়ের বাড়ি আর আমাদের বাড়ির ডিস্টেন্সটা কিন্তু অনেকটাই, যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা কিন্তু জানো। তো সময়ের অভাবে এই সমস্ত রিচুয়ালগুলো হয়নি। তো যাই হোক, তারপর তোমাদের দাদাভাইকে একটা রোজ দিয়ে দিলাম, ভালোবাসা জানিয়ে দিলাম। আর এই যে দেখো, এই যে দেখো গিফটগুলো, যারা দেখতে চেয়েছিলে, বলেছিলে দিদিভাই তোমাকে অ্যানিভার্সারিতে কি গিফট দিয়েছে, তো এই যে হচ্ছে আংটি। আংটিটা কিন্তু বেশ বড় আর খুব সুন্দর, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ধরে। আর এই যে লাইটের আলো পড়ছে তো তাই জন্য একটু কালচেটে কালচেটে ভাব আসছে, কারণ লাইট ছাড়াও আবার কিন্তু ক্যামেরা লাইট ছাড়া ভালো হয় না, কারণ আমার ঘরে একদম অল্প লাইট, মানে রড লাইট আছে কিন্তু ছোট ছোট রড লাইটগুলো হয় যেরকম সেরকমই এখানে লাইটের সিস্টেম আছে, তো তাই জন্য ক্যামেরা লাইটটা জ্বালাতে হয়। আর ক্যামেরা লাইটটা দিলে না মানে সেই আলোটা রিফ্লেক্স করে একটু কালো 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 হয়ে যায়, মানে কালচেটে ভাব এসে যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা যে ভীষণ সুন্দর ভীষণ সুন্দর আংটিটা। আর একটা গিফট আছে, দুটো গিফট আমার কিন্তু দিয়েছে। আরেকটা হচ্ছে গিয়ে মানে লকেট, ওং লকেট, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর হয়েছে দুটোই গিফট। আর এই যে ওং লেখা লকেটটা, তোমাদের দাদাভাইয়েরও কিন্তু সেম একটা লকেট আছে, তাই জন্যই কিন্তু আমাকে বলেছিল তুমিও সেম একটা বানাও, আমি টাকা দিয়ে দিচ্ছি। তো তো আসার সময় কিন্তু আমি এই দুটো জিনিস বানিয়ে নিয়েছিলাম। তো কেমন হয়েছে এই দুটো জিনিস অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের দাদা ভাইয়েরও একটা আছে, আমারও একটা আছে, সেম সেম, তাই জন্যই আরও বেশি ভালো লেগেছে। আর সেম সেম কিন্তু দুটো হারও আছে, তো একসাথে দুজনে পরবো। তো তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই কি করছে, তোমাদের দাদাভাই সব ঝাড়ু মেরে ফেলে দিল। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমার দুটো স্পেশাল দিন, অনেকে উইশ করছো আমার বার্থডেটা, তো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে উইশ করার জন্য। আর এই যে দেখো ঝাড়ু নিয়ে এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছে তোমাদের ঝাড়ুদার দাদা ভাই। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।